যে আমি এইমাত্র দেখলাম যে bangladesh এর টাকা এক্সচেঞ্জ করে আমাদের এখানে ভারতীয় টাকা নিলেন, তো এরকম অবস্থা এখন কেমন যে বাংলাদেশিরা আসছেন? আমরা দেখলাম কিন্তু আপনি টাকা এক্সচেঞ্জ করে দিলেন, বাংলাদেশি টাকা ভারতীয় টাকা দিলেন। বাংলাদেশিরা কি এখানে আসছে? মানে আমরা যা যা কাজে দেখি, ব্যবসায়িক কাজে বা চিকিৎসার কাজে, পরিস্থিতি কেমন?
বাংলাদেশি না, এটা বাংলাদেশি না।
আচ্ছা
bangladesh এ আজকে এসেছিলো, সকালে 12 জন এসেছিলো, চলে গেছে।
আচ্ছা, bangladesh ফিরে গেছে,
bangladesh ফিরে যায়নি, ইন্ডিয়াতেই এসছে।
ইন্ডিয়াতে এসছে। মানে bangladesh থেকে আসছেন ভারতে মানুষ, কেমন পরিস্থিতি?
খুবই কম প্যাসেঞ্জার আসছে, যাদের মেডিকেলের এমার্জেন্সি তারাই আসছে, কোনো ট্যুরিস্ট বা বিজনেস ভিসা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ভিসা তো এখনো ক্যান্সেল করা হয়নি, সেক্ষেত্রে যারা মেডিকেল ভিসা নিয়ে এখানে শুধু আসতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল ভিসা
আচ্ছা, যবে থেকে ঘটনাটা হয়েছে তার আগে কি ঠিকঠাক মতো মানে পরিমাণ মতো মানুষ আসছিল?
সব কিছু ঠিকঠাক ছিল। এই ঘটনার হওয়ার পর থেকে এটা মেডিকেল ভিসাটা কমিয়ে দিয়েছে, মানে টোটাল ভিসাটাই বন্ধ করা আছে। ডিসেম্বর পর্যন্ত যাদের ভিসা আছে তারাই আসতে পারবে, তাছাড়া আসতে পারবে না।
আচ্ছা, তো এই ঘটনা
এরপরে জানুয়ারিতে কি হবে সেটা বলতে পারবো না, সেটা সরকার সিদ্ধান্ত নেবে। এখন আমাদের যেটা আসছে সেটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত লাস্ট যেটা ভিসা রয়েছে সেই পর্যন্তই ভিসা আসবে সব।
তাহলে তো ব্যবসায় কিছুটা প্রভাব পড়বে, কিরকম কি প্রভাব পড়ছে যদি জানান?
পড়ছে তো পুরো প্রত্যেক মাসেই লস, প্রতি মাসেই লস, এবং প্রত্যেকটা পরিবহন থেকে প্রত্যেকটা কাউন্টারে প্রতি মাসেই লস।
আচ্ছা, মানে কতটা লস হচ্ছে সেটা যদি একটু পার্সেন্ট।
50% যা হচ্ছিল তার 50%ও, মানে 30% আসছে, 70% নেই।
আচ্ছা, এতটা পরিমাণে ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। এখন থেকে কি হচ্ছে বা জানুয়ারি মাস থেকে কি হবে সেইটার বিষয়ে,
সেটা সরকার সিদ্ধান্ত নেবে, হয়তো টোটাল বন্ধও হয়ে যেতে পারে, আবার চালুও করতে পারে।
যদি টোটাল বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কি ভাবনা চিন্তা করছে
টোটাল বন্ধ করে দিলে সবাই যা করবে আমরাও তাই করবো।
ব্যবসা? তাহলে তো তখন বন্ধ রাখতে হবে।
হ্যাঁ, অলরেডি বন্ধ থাকবে।
বাংলাদেশিরা এই যে এখানে ভারতে আসছেন, সেই পরিমাণটা কি এই চিন্ময় কৃষ্ণ দাস অ্যারেস্ট হওয়ার পর কমে গেছে কিছুটা?
অনেকটাই কমে গেছে, খালি কমে যায় নাই, বহুত কমে গেছে। যখন এই 5 তারিখের পরের থেকে যে গণ্ডগোল হয়েছে, তারপরের থেকেই ভিসা বন্ধ bangladesh এ। সেই ভিসা বন্ধ করার পরের থেকেই মানে প্রচুর। এখন হয়তো আগে হয়তো দেখা গেলো 2-3 হাজার 4 হাজার আইছে, এখনও তো দেখা গেলো সেখানে 150 200 300 এরকম আসতেছে। ভিসা নাই তো। এই ডিসেম্বর মাস শেষ হলেই যাদের ভিসা আছে সব শেষ হয়ে যাবে। যদি ভিসা না দেয় জানুয়ারির থেকে কোনো লোক আসার মতন থাকবে না। ঠিক আছে।
ব্যবসায় কতটা ক্ষতি হচ্ছে?
ব্যবসা তো আমাদের ক্ষতি, প্রচুর ক্ষতি হচ্ছে, কিন্তু তা দেখলে তো চলবে না। একটা দেশের জন্য আমাদের নিজেদের বাঁচতে হবে। আগে আমাদের দেশ দেখতে হবে, তারপরে আমাদের দেখতে হবে। এখনও যদি মনে করেন যে এক মাস বন্ধ হয়ে যাচ্ছে, তা তো আমাদের যায় আসে না, কিন্তু আগে দেখতে হবে আমাদের সংস্থাটা কি আছে কি না আছে, তাদের কি হচ্ছে কি না, সেইটা দেখার পরে তারপরে হবে এটা।
ব্যবসায় তো নিশ্চয়ই বুঝতে পারছি ক্ষতি হচ্ছে, কিন্তু
ব্যবসা অনেকই ক্ষতি, প্রচুর ক্ষতি, ক্ষতি হলেও আমাদের কিছু এটাই নাই।
কিন্তু আমরা বাইরে যে প্রতিবাদ দেখতে পাচ্ছি সেই প্রতিবাদে কি বলবেন যে?
প্রতিবাদ এখন দেখা যাক কি কত দূরই হয়। আমরা তো চাচ্ছিলাম যে এক্সপোর্ট ইম্পোর্ট বর্ডার পুরোটা ক্লোজ করে দিক, একটা ফুল বন্ধ করে দিক, আমাদের যতটুকু ক্ষতি হয় হোক, এর জন্যই আমাদের কোনো নেই প্রশ্ন যে পুরোটা বর্ডারটাই বন্ধ করে দিলি, সব থেকে সিল করে দিলে আমরা খুশি, যাতে ওরা এখানে এসে ওষুধ না নিতে পারে, ট্রিটমেন্ট না করতে পারে, যাদের এই অসুবিধাটা যাদের ওদের ভোগ করলি তারা ওরা যাতে গণ্ডগোল করে মরে, তার জন্যই আমরা আমাদের সুবিধে।
আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি যে কিছু অংশের মানুষ দমে যায়নি, জাতীয় পতাকা মারিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকছে।
ওটা তো ওদের তো মৌলবাদী, ওই মৌলবাদী গোষ্ঠী তো সে বন্ধ হবে না, মৌলবাদী তো ওরা করেই যাবে, আজকাল সব করেই যাবে। তারপরে এদের যে বড় বড় যে মৌলবাদী ছিল জেলে, এরা তো জেলখানা ভাঙিয়ে বা খুলিয়ে ওরা বাইর করে দিয়েছে এই শেখ হাসিনা আসার পরের থেকে। এখন যার জন্যেই এরা তো বন্ধ করবে না, এটা তো বন্ধ আরও বাড়বে। এদের তো এই যে শোনা যাচ্ছে যে পিঁয়াজ আইছে পাকিস্তানের থেকে শ্রীলঙ্কা হয়ে জাহাজে 300 কন্টেনার, সেই কন্টেনারের মধ্যে অস্ত্র ভরে আইছে। বাংলাদেশে শোনা যাচ্ছে, এরকমই শোনা যাচ্ছে 128টি অস্ত্রগার, তার মধ্যে 20টি অস্ত্রগার তাদের মৌলবাদী ওই উগ্রপন্থীর হাতে চলে গেছে, আর 8টা অস্ত্রগার এখনও সেনাবাহিনীর হাতে আছে। এইটা মানে এটা মৌখিক খবরে জানাজানি হচ্ছে, কিন্তু মৌলবাদী যেগুলো আছে বা উগ্রপন্থী দেশে আছে সবগুলোই ওখানে মাথা চাড়া দিয়ে উঠতেছে।
আপনি তো বহুদিন ব্যবসা করছেন, সুতরাং
আমি এখানে আছি আমার নিজের ব্যবসায় 15 বছর, এর আগের থেকেও আমি অন্য ঘরে কাজ করতাম।
তো শেখ হাসিনা সরকার যতদিন ছিলেন ততদিন এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল?
না না, তখন তোমাকে হুড়ো দিয়ে কাজ হয়েছে, তখন তো রেগুলার 5,000 7,000 10,000 লোক আপ ডাউন করছে, এখনও সেটা তো নেই। এখনও বাড়িতে এই যে ধরেন আজকে এখনও বোয়ানি হয় নাই,
আচ্ছা, এখন ঘড়িতে বাজে মোটামুটি 3টে, দুপুর 3টে।
এখন আর আমাদের লোকজন হবে না তো, হ্যাঁ, যা হবার হয়ে গেছে।
আচ্ছা,
এখন ওই এখন লোক ওই বেশি রকম সকালে আসে ঢাকার থেকে, ওরা ওই পরিবহন বাহিনী ওতেই আসে, আর এমনি ছুটো অল্প লোক আসে, কিন্তু এছাড়া কোনো লোক আসে না।
আশেপাশে যে থাকার জায়গাগুলো রয়েছে সেগুলো?
এখানে থাকার জায়গা নাই, সব বনগাঁ, বনগাঁ বা কলকাতা, এদিকে এই বর্ডার এলাকায় কোনো থাকার জায়গা নেই।